আমার গয়না এগুলা
এই মহিলা, এই বেড়ি, এই
আরে গয়না গেলে গয়না পাওয়া যাবে তো জীবন।
জান চাস না গয়না চাস?
না নেন নেন, তোমার আমি বানাই দেবো আবার।
দে, সব ডাকাইতে রাতে দে। আমি তিন ঘন্টা ধরে দুই হাজার টাকা লেগে চিল্লাইতেছি, কানাডা বাতাসই জানা না। হ্যাঁ, পনেরো লাখ টাকা ঘরে রেখে বলেন টাকা নাই, বিছনার তলে নাই, আলমারিতে নাই, কোনো জায়গায় টাকা নাই, ব্যাংকেও টাকা নাই। কি করো?
লুডো খেলতেছি,
তেরা কথা কি বন্ধ করবে না?
দেখতেছ না কি করতেছে, আবার জিজ্ঞেস করো কেন?
টাকা দাও, শপিং এ যাবো।
কে মারা গেছে?
তোমার জাত গোষ্ঠীর মারা গেছে, আমার জাত গোষ্ঠীর কেউ মরে নাই। টাকা দাও। কি টাকা দিবা না?
নিচে বৃষ্টি আইতেছে, ছাতা নিয়ে যাও।
টাকার কথা কইলে কানে কম শুনো না? হ্যাঁ,
গুলিস্তান যাবা, যাও।
টাকা দাও, টাকা
কি দিমু?
টাকা
টাকা দিবা?
টাকা আমি চাইছি, টাকা দাও। নাটক করো, টাকা দাও, শপিং এ যাবো।
আরে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে আমি শপিং এ যাবো। হ্যাঁ, টাকা দাও। কি কিসে
চড়ুই পাখির আওয়াজ পেলাম।
আমি এনে চিল্লা চিল্লা কই টাকা দাও, ওইটা শুনো না, তুমি চড়ুই পাখির আওয়াজ পাও।
ও তুমি চিল্লাইতেছ? আচ্ছা,
এই অভিনয় না কইরা তোমার অভিনয় ভালো বুঝি। টাকা দিবা কি দিবা না ওইটা কও।
টাকা আমার পকেটে নাই, ঘরে আলমারিতে নাই, ড্রয়ারে নাই, বালিশের নিচে নাই, বিছানার নিচে নাই, কোনো জায়গায় টাকা নাই।
টাকা নাই? হ্যাঁ, টাকা নাই না দিবা না?
না টাকা নাই, না থাকলে কোত্থেকে দেবো?
ব্যাংকে টাকা নাই?
তাও মনে পড়ে না আছে কিনা।
টাকাই নাই তোমার কাছে?
না
না আমি চাইছি দেখা নাই কোনটা?
না টাকা নাই।
তুমি না ব্যবসায়ী? হ্যাঁ, ব্যবসায়ীরা লুঙ্গি যারা দিল লাখ টাকা পরে, তুমি কোন বালের ব্যবসায়ী?
লুঙ্গি তুমি পরছো, আমি তো পরি না।
আমি লুঙ্গি পরছি।
এই যে লুঙ্গি,
টাকা দাও, কথা না ঘুরে।
টাকা নাই। দেখো কে আসছে,
তুমি দেখো গিয়া।
তুমি দেখলে সমস্যা কি?
আরে কে রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
ওই যে কল ঠিক করতে আসছিলাম, আপনাদের নাকি কল নষ্ট?
কল। ও হ্যাঁ, আসেন, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
এই যে এই বেসিনের কলটা নষ্ট হয়ে গেছে।
এই বেসিনের কল শুধু একটাই নাকি আরো কয়েকটা আছে?
হ্যাঁ, এইটাই শুধু।
চাইলে আমি ভিতরেও ঠিক করে দিতে পারি আপনাদের ভিতরে।
না, ভিতরের কল ঠিক আছে, শুধু এই বেসিনের কলটা চলে না।
এই দেখ তো কলটা কি হয়েছে, ওই সাইডটা দেখ, ওই সাইড দেখ, নিচ দিয়ে দেখ আগে, আমি সামনে দিয়ে দেখতেছি। যা।
যাও, তুমি না বলে কোথায় যাবা?
দেখ।
টাকা দাও।
আবার কয় টাকা দাও। যাও, দেরি হইতেছে না তোমার? এই যে
ভিতরে কল তো ঠিক আছে।
জি না, ওই লাইনটা এদিক দিয়ে আসছে তো, টানছে না, এটা দিক
ভিতরে কল ঠিক আছে, ওই দিক দিয়ে লাইন আসে না, লাইনের দিক দিয়ে আসছে।
ওদিক দিয়ে আসছে না।
হ্যাঁ,
দেখ তো কোন দিক দিয়ে লাইন আসছে।
এই যে রুমের ভিতরে কি?
না দেখতেছি, যদি এদিক দিয়ে লাইন।
রুমের ভিতরে কল নাই, আর ওই দিক দিয়ে লাইন আসে নাই, লাইনের দিক দিয়ে আসছে, মেন গেট দিয়ে।
ও
কি টাকা দেন?
দেখতেছি।
আর হ্যাঁ গো কাম হ্যাঁ করতো, পাকনামি করে বেশি। তুমি ঠিক করতা?
তোমার মতো মিস্ত্রি থাকলে আবার কল মিস্ত্রি লাগে।
বাড়ির ভিতরে লোকজন আছে, কয়ে দিলাম। টাকা দাও ওখানে।
হয়েছে?
এগো কাছে চাও।
কমপ্লিট।
ওই নিচে যে কস্টিপ মার, কস্টিপ মারস না, কস্টিপ পেঁচা। হ্যাঁ ওই সাইডটা, ওই সাইড।
কি খুঁজেন আপনি?
না কিছু খুঁজতেছি না, একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
গেট দিয়ে আসলাম, কোনো সিকিউরিটি দেখলাম না, একবার ফাঁকা গেট।
হ্যাঁ,
দারোয়ান ছুটিতে গেছে।
ও তাই না?
হুম, ছুটি দিতে চান? আমি দিয়ে দিছি ছুটি।
আপনারা দুইজনই এ বাসায়?
দুইজন না পাঁচজন, আমি একা আর উনি একাই চারজন।
ও যাক ভালো হয়েছে এতে। আমার
ছেলে মেয়ে আছে কিন্তু এখন বাসায় নেই।
ছেলে মেয়ে আছে?
বাসায় থাকে না ওনার যন্ত্রণায়।
আঙ্কেল ব্যবসা করেন না?
হ্যাঁ ব্যবসায়ী।
আপনি দেখলে মনে হয়, আপনার দেখলে ব্যবসায়িক ব্যবসায়িক একটা ভাব আছে, শিল্পপতি শিল্পপতি ভাব
হুম,
এরকম ভাবি আর কিছু নাই বাপসারা।
আছে। না না আন্টি, আপনারা দেখলে মনে হয় আপনার অনেক টাকা পয়সা মানুষ,
না অনেক টাকার মালিক,
আমি অনেক টাকার মালিক।
আপনি স্মার্ট খুব।
হুম,
আমি টাকা দিলেও নেয় না।
না না না
না
আঙ্কেল, আপনিও কিন্তু এই বয়সে খুব স্মার্ট। আপনাদের আশেপাশে কোনো আত্মীয় স্বজন থাকে?
আমার একটা ভাই আছে শুধু, আর কেউ নাই।
তাই না? ওই কোনো সমস্যা হলে উপর থেকে লোকজন দৌড়ে আসবে?
না না, ভাড়াটিয়ারা বাসা থাকে না ঠিক মতো, দেখে হই না ভাড়া দিছি বুঝছেন, কারেন্ট বিলটা বাঁচে।
আসবে না? যাক তাহলে আমাদের কাজ করতে সুবিধা হইব,
কাজ করতে একদম পানির মতো সোজা।
হ্যাঁ কলটা ঠিক করেন।
অনেক সুবিধা হইব।
তো করেন।
শুরু করুন বস।
হ্যাঁ তুই এক কাজ কর, এটা আপনাদের বেডরুম না?
হুম,
হ্যাঁ এটা আমাদের বেডরুম।
গেট কি লাগাই দেবো?
ওইটা ওই যে ছেলের বেডরুম, এটা মেয়ের বেডরুম।
তাই না?
হ্যাঁ
গেট লাগাই দিবেন মানে?
বুঝেন না, কাজ করতে হইব তো।
না তো কাজ করেন, কাজ করবেন ওইখানে কল, গেট লাগাবেন কেন?
এই যে এই বেসিনটা নষ্ট।
আমরা আসলে কি হয়েছে কি, কলও ঠিক করি, ঘরের ভিতরে যা আছে ওইগুলোও ঠিক করি।
মানে কি?
মানে একটু পরে বুঝতে পারবেন কি।
কিসে
কাজ কর, এ তুই ঘরের ভিতরে ঢুক, বাদ বাকি আমি দেখতেছি।
দে
কিসে
আরে লাঠি নিলে কে?
এই আমরা কলের মিস্ত্রি না,
তাইলে
আমরা ডাকাইত। তোকে বাড়িতে আমরা ডাকাতি করবো আমরা।
কি
যদি বেশি কথা কস না, একবার এইটা দিয়া বাইরাইয়া হাত পা ভাইয়া ভাইয়া থুয়া যাবো। চুপ করে বল। কট কট কম কবি বল।
ওরে বাবা গো, এটা কে নাই?
বেডি এত কথা কস কি লিগা? একবারে মুখ ভাঙি। কি রে পেতে তোর সমস্যা কি?
ব্যথা পাইব, আমার কষ্ট নয় এত।
এতদিন তো না দাঁড়া দাঁড়া শুনলাম এই বেডির তুই যাত্রাছস, অনবর কথা কস কে? হ্যাঁ
এ বস, আলমারির চাবি পাই না।
আমরা এমনি সব
আলমারি চাবি পাস না?
না।
আলমারির চাবি কই রাখছস?
আলমারির চাবি নেই, চাবি আমার শালার কাছে,
শালার কাছে কে? এই বেটা তোর চাবি তোর শালার কাছে কি লিগা?
শালার কাছে, আমার চাবি না, আলমারির চাবি আমার শালার কাছে।
কো চাবি কো? এই বেডি আলমারির চাবি কো? ক
ওর কাছে নাই কিছু,
ক
ওর কাছে কিছু নাই,
আলমারিতে তো কিছুই নাই, চাবি দেখি।
আলমারিতে কি আছে না আছে আমি বুঝুম। তোরা চাবি দিতে গেছি, তুই চাবি দে।
এই যে বুড়াদের না, বিজনেসম্যান, ব্যবসায়ী, পাট শাট, দুই চারে কিছুই নেই।
হ্যাঁ হুম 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 শোন, এই যে দিক টাকা আমি কিন্তু সব খোঁজখবর লইছি।
তিন ঘন্টা ধরে দুই হাজার টাকা লেখা দেটাও দেও দেও টাকা দাও টাকা দাও করতাছি, কচুরি পাখি ডাকুনি।
শোন আমি তোরা কই, শোন এই বুড়ার কিন্তু অনেক টাকা, খোঁজখবর লইছি। হালাই কোন জুস কিপটা কিপটামি করস কে? তোর বাড়িতে ডাকাত পড়ছে, তুই জানোস না ডাকাত টাকা দিতে হইব? হ্যাঁ আর এই বেডি হন, ঘরে যা আছে নগদ টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার যা আছে সব আমার বুঝাই দে, জানার সময় তোর দুই হাজার টাকা দিয়ে দিবি।
আমার কাছে টাকা নাই তো। স্বর্ণ নাই, স্বর্ণ নাই, স্বর্ণ যা ছিল ওর মার বাড়িতে রেখে এসেছে সব।
ও স্বর্ণ নাই, স্বর্ণ নাই, তোর আমি স্বর্ণের কথা এইভাবে জিজ্ঞেসি, তার মানে এই বাড়িতেই আছে।
না, আমার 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 শ্বশুর বাড়িতে সব।
এই বিডি কোন জায়গায় আছে গো?
ও বাবা গো, আমার তো কোনো স্বর্ণই নাই।
এই গালে ব্যথা পাইব।
ও বুঝতে পারছি, বড় অনেক ভালোবাসস না?
হ্যাঁ হ্যাঁ অনেক।
হ্যাঁ
বুড়া,
তুই যখন আলমারির চাবি না দেস, তোর বড় ভিত্তি নিয়া সিপাই নিয়া মনে কর আদর দিয়ে দিবি।
না
ও বাবা গো, বুড়া বয়সে কি কয়? ও জোস্তার মা,
বেডি কথা কইতে মানা করছি বেডি, যে কথা কস না
ওরা কিছু করেন না,
চাবি দে।
এই আঙ্গু বাড়াটিয়া না অনেক টাকা পয়সা আছে।
এত কথা কস।
ভাড়াটিয়ারা কেউ বাসায় নেই, তালা মারা এরা দেশে গেছে,
হ্যাঁ, তালা ভেঙে অনেক দিন গেছে।
এই আমার কথা হন, এদিকে দেখা, আমি কি চোর?
মানুষের বাসায় দরকার না।
চোর মনে হয় আমারে?
না,
খালি ঘরে ঢুয়ে কারা চোরেরা, আর আমি কে?
উকিলের মতো লাগে আপনাকে।
ডাকাত। পুরা মনে কর ভরা মসজিদে ঢুকে ডাকাতি করি, আমার নাম ডাকাত। তাড়াতাড়ি কর।
ভাই আপনি দেখে তো অনেক স্মার্ট সুন্দর দেখা যায় আপনি।
এই বেডি তুই আমার বয়স অনেক বড়, আমি কি তোর বয়সী? আমার ভাই কস? হ্যাঁ বুড়ি দুটা দূরে গেছস। আঙ্কেল কর।
আঙ্কেল,
হ্যাঁ আঙ্কেল কবি, ঠিক আছে?
আঙ্কেল তো বড় আরো।
তোরা কইতে কইস আঙ্কেল কবি।
আচ্ছা আপনি আঙ্কেল, ওরা মেরেন না।
তোর পোলার বয়সী আমি চাই না তোর গায়ে হাত তুলতে।
আচ্ছা ভাই ঠিক আছে।
চাবি দে, দিবি চাবি?
চাবি নাই তো, চাবি আমার শালার কাছে, মারতাছেন কেমনে?
চাবি দে। তোর চাবি খুলে এলো মায়, তোর চাবি খুলে, তাহলে চাবি দে।
আরে কি কয় না কয়, আরে কি কয় এগুলি কোন গে বলতা বল।
আর টাকা কই রাখছিস কত?
টাকা নাই বাসায়, দশ দশ টাকাও নাই বাসায়।
টাকা নাই বাসায়, টাকা নাই বাসায় তোর।
ও জোস্তার মা,
কথা যদি কসবিটি একবার কি তোমার হলাম।
আরে আপনি কি করেন একটু পর পর ব্যথা পাইব, ওই এমনি অসুস্থ, আবার ধরেন কে?
কি করছি কি করছি? বুড়িরে ধরছি। কাই বুড়ি আয়। তা চাবি দে।
চাবি নাই তো, চাবি আমার শালার কাছে।
চাবি নাই না?
না
এই মাস কি লেগে?
টাকা নাই কিনিব উদয়।
টাকা আছে ঘরে।
এই আয়, চাবি কই রাখছস? সত্যি করে কন, হলে একটা মাথা বাড়ি।
দেন একটা।
ও জ্যোৎস্নার মা,
শোন,
জ্যোৎস্নার মা আইছে মনে হয়।
সাউন্ড করবি না।
একবার কিন্তু মাইরে হলাম।
আপনি বারবার খালি ওরে মারেন কে?
শোন, তোর একটা কথা, বাইরের গেটে কে জানি নক করতেছে।
আমি খুলে দিই,
শোন, আমি তোর পিছনে দাঁড়াবো, যেই আসুক সুন্দর করে বিদায় দিয়ে দিবি। যদি না বিদায় দিস না, এটা দেখছস পিছন সাইড থেকে একটা বাড়ি দিব। তাই
আমার দিয়েন, ওরে কিছু করেন না,
এই তুই আর পাশে দাঁড়া। চালাকি করলে, এই চালাকি করলে ওর গলা টিপে বেড়া।
দূরে করো।
আরে কি যা যা করতেছে,
ভাই তুই আইছস? ভাই
কি হয়েছে?
এরা ডাকাত।
ডাকাইতে এরা বাসার ভিতর।
তুই কে?
আমার ভাই, আমার একমাত্র ছোট ভাই,
তুই কে শালা?
হ
তোর কাছে আলমারি চাবি?
হ্যাঁ
চাবি দে।
আর কিছু নাই তো আমগো, টাকা পয়সা কিচ্ছু নেই।
কোনো টাকা পয়সা কিছু নাই গা।
ক চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, দে, চাবি দে, চাবি দে, চাবি দে।
আল্লাহ রে, ওরে ভাই,
দুলাভাই, এরা কি সত্যিকারের ডাকাত? চেহারা দেখে তো মনে হয় না যে এরা ডাকাত।
এই বেটা, আমার ডাকাত দেখ। আমার কি মনে হয় ডাকাত মনে হয় না? এই বেটা, আগের ডাকাইতে নাম নাই, ভদ্রভাবে চলতে হয়, ভদ্রভাবে বাড়ির ভিতরে ঢুকতে হয়, না তো কেউ ঢুকতে দিব না। ক ক চাবি ক।
ওরে আমার ভাই, তুমি কিছু করো না কেন?
চাবি আমার কাছে, আমার কাছে।
দেন একটা কিন্তু চাবি তোর কাছে? এই মোবাইলটা লো, মোবাইলটা লো, দে চাবি দে।
ডাকাত ভাই।
দুলাভাই আর চুপ থাকে না, এখন চুপ থাকলে ওরা লাঠি দিয়ে বাইরে আমাদের জীবন শেষ করে দেব। এই কালকে যে পনেরো লাখ টাকা আনছে না, আমি আর চুপ থাকতে পারবো না। আপনি চুপ থাকলে ডাকাত ভাই চলেন, আমি আপনাদের সব দিতেছি। কালকে দুলাভাই পনেরো লাখ টাকা এনে আলমারিতে রাখছে, ওটি দিতেছি। তাও আমার আপারে মাইরেন না, আমার বেরো।
চল চল চল, যা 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 যা।
কি কালকে পনেরো লাখ টাকা নিয়েছেন আপনি? হ্যাঁ, আমি তিন ঘন্টা ধরে দুই হাজার টাকা লেগে চিল্লাইতেছি, কানাডা বাতাসই জানা না। হ্যাঁ, পনেরো লাখ টাকা ঘরে রেখে বলেন টাকা নাই, বিছনার তলে নাই, আলমারিতে নাই, কোনো জায়গায় টাকা নাই, ব্যাংকেও টাকা নাই। হ্যাঁ,
তুমি তো দুই হাজার টাকা দিলে নেও না, টাকা দেখলে তুমি বেশি টাকা চাও।
আমি টাকা চাইলেই টাকা নাই না? হ্যাঁ, পনেরো লাখ টাকা ঘরের ভিতরে রেখে আমার কোন টাকা নাই গা, কোনো জায়গায় টাকা নাই।
তোমার কি সবসময় ঝগড়া করতে হয়? বাড়ির ভিতরে ডাকাত পড়ছে দেখতাছো, তারপরে তুমি ওইটা কোনো কিছু না কইরা তুমি ঝগড়া শুরু করে দিছো।
আমি ঝগড়া করি?
আর ঝগড়া দেখ করে কি ঝগড়া তো পর
আমি করি ঝগড়া? হ্যাঁ, সুন্দর মতো টাকা দিছি, টাকা দেন নাই কেন? ওখানে আমি বেরিয়ে যেতাম, ডাকাত কেমন পাইতো? হ্যাঁ, টাকা দাস না, আবার বলো যে আমি ঝগড়া করি।
এই বেডি, এত কথা কস কেন? চুপ করে বয়েন।
বস টাকা নিয়ে এসেছি, পনেরো লাখ আছে।
শুধু এই টাকা না, যে আপার গহনা আছে এরকম।
এই জুতা দা দিমু তোরে।
নিয়ে নিয়ে
আসেন।
এই বেডি, এই এত কথা কস কেন? হ্যাঁ, একটা বাড়ি দিব না মাথাটা ভাঙ্গা ফালামু। আমি কে?
আপনি ডাকাত।
তোরা কথা কস কি লিগা?
আচ্ছা কথা কইব না।
চুপ করে থাক।
আচ্ছা
ক কোরআনে কি আছে আর ক। এই বেডি কান্দস কেন?
আরে আপনি গায়ে হাত দেন কে? আপনি টাকা পয়সা নিছেন নেন, গায়ে হাত দেন কে?
স্বর্ণ কোনে? স্বর্ণগুলা কই?
ওই কোনো স্বর্ণ পরে না তো, আর স্বর্ণ পরে না ওই না।
এই বেডি তোর গহনা কই? বড় না
দেন না, এই যে হাত খালি, এই যে এই দেন কান খালি, নাক খালি।
এই কিপটা বুড়া আমার কিছু দেয় না ভাই, সব আমার বাপের বাসাতে দিছে।
গুনগুন করস কি লিগা?
জি জি ভাই।
বস নিয়ে এসেছি গয়না, আর এটার মধ্যে
এই আমার গয়না এগুলা
এই মহিলা,
এই বেডি, এই
আরে গয়না গেলে গয়না পাওয়া যাবে তো জীবন।
জান চাস না গয়না চাস?
না নেন নেন, তোমার আমি বানাই দেবো আবার,
দেখ, সব ডাকাইতে রাতে দে। বউর এক টাকা দিতে চাস না।
চুরি আছে ডায়মন্ডের।
আমি বানাই দেবো তোমার।
ধর এটা ধর, এটা খোল।
এটা নিয়ে না, এটা এটা অনেক কষ্টের নেকলেস আমার।
থাক থাক,
এই বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস!
থাক,
আর কিছু নাই ভাই।
ওই সব শোনার
ল। এই বেডি যেটা লুকাইছিস সেটা বাইর কর,
ও মা গো, কিছুই নেই নাই আমি।
দিয়ে আরে মায়ের মায়ের না, দিয়ে দাও,
বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর।
আরে দিয়ে দে
দিয়ে দাও, দিয়ে দাও,
ভাই, খেতে ভালো লাগে তো।
এই তুই না কইছস তোর দুলাভাইয়ের একটা ল্যাপটপ আছে, এটা কো?
তোমার আইনা দেবো।
হ্যাঁ ল্যাপ ল্যাপটপ আছে, ল্যাপটপটা আপনি নেবেন?
কিরে?
আরে এই রুম
ভাই
তুই মিথ্যা কথা কইছিস কে? হ্যাঁ, ল্যাপটপ আনস নাই কে?
আরে মায়েরেন না, ল্যাপটপ নষ্ট হয়ে যায়,
নষ্টটাই নেবো, যা ল্যাপটপ লে।
আর নষ্ট ল্যাপটপ।
আমি তো খুলতে পারি না, আপনি খুলতে পারেন? ওই যে লাইন লাগানো আছে।
সময় কম, বাইরে আনতে যা, বাইরে এনতে বাইরে মন যদি হালকাও করস না, তিনটারে মনে কর একবার বাইন্দা ঝুলাইতে হয়ে যাম ফ্যানের লগে।
আচ্ছা
এই বেডি আ করে সিকুর তুই দেস না, এটা বইরা তুমি একবারে।
আরে
এর পরবর্তীবার যদি আই না, আলমারি বইরা টাকা রাখবি, গহনাগাটি যা আছে জায়গা সম্পত্তি সব বেচা রাখবি।
আচ্ছা আচ্ছা
পরের বার তিনটা তিনটা সিকিউরিটি গার্ড রাখবো।
আর যদি না রাখস না,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার দিয়ে যান, ফোন দেবো না।
আমি সিটি পাঠাবো।
আচ্ছা
আমার মোবাইলটা দিয়ে দিয়ে
আমি কে ডাকাই? একবার নিলে ওইটা দিই না। বলেন ভাই,
ও জোসনার মা,
কিরে তুই কইছিস কে? হ্যাঁ বেটারা জানতো কোনখানে টাকা আছে কোনখানে কি আছে, কতক্ষণ একটু চিল্লা চিল্লি করতো, দুই একটা বাড়ি বুড়ি দিত, তারপর যাইতো। পনেরো লাখ টাকা, পনেরো লাখ পনেরো লাখ টাকা দিয়ে দিল, গয়নাটিও দিয়ে দিল। হ্যাঁ কত টাকার গয়না কিরে? হ্যাঁ এ তোমার আমি আগে কইছিলাম তোমার ভাই সব কাজের মধ্যে ভেজাল লাগায়।
এটি যদি না দিতাম তোমার আর আপারে যদি কিছু একটা করে ফেলাইতো।
আরে বেটা তোর আপারে নিলে আর একটা বিয়া করতাম বেটা, পনেরো লাখ টাকা দিয়ে পনেরোটা বিয়া করতে পারতাম বেটা। টাকাটি তো লয়ে গেল আমার ক্যাশ
টাকা গেলে টাকা পাওয়া যায়, মানুষ গেলে মানুষ পাওয়া যায়।
পাওয়া যায়।
কিসে?
হুম না কই কিছু না, তুই তুই দেখাইলি কে?
হ্যাঁ ডাকাইতে তো তোমার এই তোরে এখন আমি মেরে থুয়ে দিব, চিনস তুই? হ্যাঁ
তোমার তো ডাকাইতে নাই বেলা।
টাকা চাও, টাকা চাও না? হ্যাঁ আলমারি ভরে থুয়ে দাও টাকা। হ্যাঁ বউ ছেলে চাই না বাইর করে দিতে পারো না, দিয়ে দিছো না ডাকাইতে সব। আমার বাপের বাসাতে গয়নাটি দিছিল, দিছিল এই টাকার গয়না বানাই দিছো।
কাল কাউয়ার মতো কা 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 করে।
আরে তোর দুলাভাই পনেরো লাখ টাকা পেয়েছে, তুই আমার কাছে গেলে গা। হ্যাঁ টাকা এখন ঘরের ভিতরে আমি রাখতাম, ডাকাইতে পাইতাইয়া।
দুলাভাই কইতে কইতে নিষেধ করছে।
এই বেটা তোর বোনের দিয়ে দিতি, আমার টাকাটি তো থাকতো।
হ্যাঁ অহন আইসা বুড়া বোনের দিয়ে দিতি, খাটাস বুড়া, বুড়াটা বিয়া করে আমার জীবনটা শেষ। তুই এখন এই সময় বাসায় আইসস কেন গা? মরে যেতাম কা, ডাকাইতে মেরে থুয়ে যেত, টাকাটি তো থাকতো, গয়নাটি থাকতো আমার। তুই আমার বাসায় বেরো, বেরো বেরো,
হুম, ভালো পাইছি যে এই জন্য বাইর করে দিতে।
তুই ভালো পাইছস যা বাইরা।
আমি না এলে যে তোকে এনে লাশ করে দিয়ে যাইতো, তাইলে ভালো হইতো না। আর আইতাম না তোকে।
এই বুড়া।